বাচ্চাদের ছোট চিলড্রেন পার্ক। এই পার্কে বাচ্চারা সব খেলাধুলা করছে এবং দেখতে পাচ্ছেন ছোট ছোট বাচ্চারা খেলছে। আমরা এদিকে দেখাবো একটা একটা ছোট কিন্তু যে ঘোড়ার বিষয় সেটা কিন্তু এই মুহূর্তে রয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি প্রচুর কোলাহল রয়েছে এখানে। আমরা সেই চিত্র তুলে ধরছি বাচ্চাদের। আস্তে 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 তার দিচ্ছি দিচ্ছি তো ঘোরাও তোমরা, এটা চালু করো চালু করো এটা আস্তে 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 আস্তে। হ্যাঁ, প্রচুর বাচ্চা এখানে রয়েছে এই পার্কটিতে। দেখতে পাচ্ছেন যে সুসজ্জিত পার্কটি। কি নাম তোমার?
রিমা।
তুমি পার্কে আসো রোজ?
হ্যাঁ,
কেমন লাগে পার্কে আসতে?
খুব ভালো লাগে,
এই যে মানে পার্কে আসো, সব একসঙ্গে খেলো, কতটা ভালো লাগে?
অনেকটাই ভালো লাগে বন্ধুদের সাথে।
পার্কে আসতে সবাইকে বলবে। তুমি কি মোবাইল দেখো?
হ্যাঁ।
মোবাইল দেখো, কিন্তু খেলার সময় কি চলে আসো?
হ্যাঁ।
মানে মোবাইলটা দেখো কিন্তু খেলার সময় চলে আসো।
হ্যাঁ হ্যাঁ।
তো মোবাইল দেখা কি অনেকটা কম হয় এই পার্কে এলে?
না, বেশিই হয়।
বেশি হয়। তো এই পার্কে যখন এসছো তো তোমাকে তো মোবাইল দেখা এখন দেখছো না, খেলছো, তো এটা এই সময়টা তো সত্যি মানে তোমার সেই সময়টা দেখো। আস্তে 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 মোবাইল দেখে কি শেখো তোমরা?
দাঁড়া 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 দাঁড়া।
কি শেখো মানে কি দেখো মোবাইলে?
টিকটক, রিলস,
হ্যাঁ, তাহলে এই মোবাইলে খেলা ভালো না এখানে পার্কে এসে খেলা ভালো?
খেলা, পার্কে পার্কে খেলা ভালো।
ঠিক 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 ঠিক, তোমরা ঠিক বলেছো। তোমরা সবাই রোজ পার্কে আসবে, পার্কে এসে খেলা করবে, তাই তো?
হ্যাঁ,
এবং এই পার্কটা হওয়ার জন্য আমার কতটা সুবিধা হয়েছে
অনেকটা
কি বলবে যারা এই পার্কটা তৈরি করে তাদের উদ্দেশ্যে কি, তাদেরকে কি thank you জানাবে তো?
Thank you, ধন্যবাদ জানাবো, thank you জানাবো।
ঠিক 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 ঠিক। দেখতে পাচ্ছেন আমি এখনও দেখাচ্ছি যে এই কিন্তু দোলছে এবং খুব সুন্দর এই খেলাটি, এবং বাচ্চারা কিন্তু এখানে হৈ হৈ করে খেলে। প্রচুর বাচ্চা এই মুহূর্তে রয়েছে, আমরা দেখাবো। এরা কিন্তু এসে এখানে খেলাধুলা করে। এই একজন এই একটা বাচ্চা দেখতে পাচ্ছেন কিভাবে ঘুরছে, সত্যিই খুব ভালো লাগছে। এই পার্কে আমরা বিভিন্ন জায়গায় এসে এই চিত্র তুলে ধরবো এবং সরাসরি আপনারা দেখবেন, কেমন লাগবে জানাবেন।